উচ্চ মূল্যস্ফীতি, বড় ধরনের ঋণের দায় এবং প্রবৃদ্ধির ধীর গতি অর্থনীতিতে প্রকট হয়েছে এই তিন সমস্যা। সরকারি বেসরকারি খাতে ঋণের পরিমাণ জিডিপির ৪২%, আর সেই দায় মেটাতেও পারছে না সরকার। বাজেট নিয়ে আলোচনায় বলা হয়, আমদানি নিয়ন্ত্রণ করার পরেও রিজার্ভ বাড়ছে না, ব্যাংক একীভূতকরণ হচ্ছে, কিন্তু বিপুল খেলাপি ঋণের দায় নেবেটাকে। বাজেট বাস্তবায়নে সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
বাজেট বাস্তবায়নে লাফিয়ে বাড়ছে ঋণ দায়। সরকারি এবং বেসরকারি মিলিয়ে ঋণের পরিমাণ এখন মোট জিডিপির ৪২ ভাগ। রবিবার নতুন সরকার জাতীয় বাজেট ও জনমানুষের প্রত্যাশা শীর্ষক আলোচনায় সরকারের ঋণ নির্ভরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। গবেষণা সংস্থা সিপিডির উদ্যোগে এই আলোচনায় এছাড়াও গুরুত্ব পায় মূল্যস্ফীতি, আয় বৈষম্য, মোট দেশজ উৎপাদন, ব্যাংক ব্যবস্থা, বাজেট বাস্তবায়ন সহ নানা প্রসঙ্গ। বলা হয়, অর্থনীতিতে এখন তিন সংকট বিদ্যমান। এতদিন সরকারের তরফ থেকে সহনীয় বলা হলেও এখন ঋণের দায় পরিশোধ করতে পারছে না সরকার।
অন্তত $5 বিলিয়ন এখনো আমরা দিতে পারছি না, অনাদায়ী অপরিশোধিত রয়েছে সরকারের পক্ষ থেকে। বিভিন্ন জ্বালানি খাত থেকে আমরা যে সমস্ত টাকা, আমরা যে সমস্ত আমদানি করেছি, সেই অর্থে বাংলাদেশের যেই গর্বের জায়গাটা যে আমরা কোনোদিন খেলাফি হইনি বিদেশের কাছে, সেই জায়গাটাতে কিন্তু চির ধরছে।
জনসেবার মান বাড়াতে অর্থ বরাদ্দ দেওয়া হচ্ছে, কিন্তু সেই অর্থ সঠিকভাবে ব্যবহার হচ্ছে না। প্রান্তিক মানুষ স্বাস্থ্য, শিক্ষা সহ সব সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। দরকার জবাবদিহিতা।
দুর্নীতি জিরো টলারেন্স, এই জায়গায় যদি না যেতে পারি তাহলে যত এই যে বাজেটে বাড়ান তার যা কিছুই করেন কোনো কাজে আসবে না।
যারা জেনুইন এই দেশে অনুদান নিয়ে আসছেন, লক্ষ লক্ষ ডলার ছাড় হয় না সময় মতো, আটকে গেছে কোথায়? এজেন্সি রিপোর্ট আসেনি।
উন্নয়ন কর্মকাণ্ডে সুশাসন নিশ্চিত করার তাগিদ এসেছে। বলা হয়, এক্ষেত্রে সুষম বন্টন দরকার।
বড় হাসপাতাল, বড় বিশ্ববিদ্যালয়, বড় কলেজ, বড় সেবা, সকল কিছু ঢাকায় দিতে হবে, চট্টগ্রামে দিতে হবে, নিজের পক্ষে সিলেটে দিতে হবে, not in Sunamganj, not in Shalla. এইটা আমাদের সংস্কৃতি।
অর্থ পাচারের কারণে বাড়ছে না রিজার্ভ, সিন্ডিকেটের কারণে কমছে না মূল্যস্ফীতি। প্রশ্ন তোলা হয়, করোনার পরই অর্থনীতিতে কেন এমন ছন্দপতন?
আইএমএফ কে স্যাটিসফাই করার জন্য আপনার 9% ডিফল্ট থেকে আপনি 5% করার জন্য এই ব্যাংকগুলোকে আপনি অ্যাকোয়ার করাচ্ছেন। এই যে এদের টক্সিক যেই অ্যাসেটগুলো আছে, এগুলো কোথায় যাবে, কে নেবে? আজকে 5-6 জন লোক তারা ইম্পোর্ট করছে এবং they have a syndicate, whatever price they want they can get.
জন আকাঙ্ক্ষা নিয়ে সারা দেশে জরিপ করে cpd, তাতে ৬৪ ভাগ মানুষ মতামত দেয় বাজেট নিয়ে কোনো প্রত্যাশা নেই।
হঠাৎ করে একটা ছন্দপতন হয়েছে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.